বাংলার বারো মাসের যতগুলো পূর্ণিমা থাকে, অর্থাৎ বারোটা যে পূর্ণিমা, তার মধ্যে জ্যৈষ্ঠী পূর্ণিমা বা আষাঢ় মাসের পূর্ণিমা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণিমার মধ্যে পড়ে। কারণ কি, এই পূর্ণিমা তিথিতেই হয়ে থাকে ভগবান শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা এবং ভগবান শ্রীকৃষ্ণের যে দ্বাদশ যাত্রা থাকে তার মধ্যে এই স্নান যাত্রা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে ভগবান শ্রী জগন্নাথ দেব, বলভদ্র ও মা সুভদ্রার স্নান হয়ে থাকে এবং শ্রীধাম পুরীসহ বিভিন্ন জগন্নাথ মন্দিরে এই দিন স্নানযাত্রা পালন করা হয়ে থাকে। এবং এ প্রসঙ্গে ঋষি জৈমিনি বলেছেন যে যে ব্যক্তি ভক্তি ভরে এই স্নান যাত্রা দর্শন করবেন তার সমস্ত তীর্থ স্নানের যে পুণ্যফল লাভ হয়ে থাকে তার শতগুণ অধিক পুণ্যফল লাভ করতে পারেন এবং এই স্নান যাত্রা দর্শন করলে তার সমস্ত প্রকার সংসারের বন্ধন থেকে মুক্তি লাভ হয়ে থাকে। তো অত্যন্ত শুভ এই স্নানযাত্রা। আপনি এই স্নানযাত্রা দর্শন করতে পারেন নিজ ঘরে, নিজের গৃহে থেকে। আপনি কিভাবে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করতে পারেন, কিভাবে জগন্নাথ বলভদ্র ও মা সুভদ্রার স্নানযাত্রা করবেন সে সম্পর্কে আলোচনা করব। এবং এই বছর দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলা চোদ্দোশো একত্রিশ সালে এই স্নানযাত্রা অর্থাৎ জ্যৈষ্ঠী পূর্ণিমা কবে পড়ছে, কবে ছাড়ছে, পূর্ণিমা নিশি পালন, ব্রত উপবাস কবে, সেই সম্পর্কিত বিশেষ কিছু আলোচনা, স্নান সংক্রান্ত বিশেষ কিছু আলোচনা করব। এবং সেই সঙ্গে এই দিনে শুরু হচ্ছে অম্বুবাচী। এই বছর দু হাজার চব্বিশে অম্বুবাচী আরম্ভ হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন থেকে। ফলে কি করতে হবে তার সম্পূর্ণ আলোচনা আজকের পর্বে আমি করব। তাই খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের এই আলোচনা। তাই সেই অবধি কোথাও স্কিপ না করে ভিডিওটা দেখবার অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলকে প্রচুর প্রচুর শেয়ার করে জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আপনার প্রশ্ন বা আপনার মতামত আপনার কেমন লাগলো। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো আর লাইক করতে কিন্তু ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছয়। তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক আষাঢ় মাসের এই পূর্ণিমা কবে পড়ছে, কবে ছাড়ছে। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির একুশে জুন দু হাজার চব্বিশ, বাংলার ছয়ই আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন শুক্রবার সকাল ছটা পঞ্চাশ মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির বাইশে জুন দু হাজার চব্বিশ, বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন শনিবার সকাল ছটা তেত্রিশ মিনিটে। এবার এই দুদিনই কিছু বিশেষ পুজো উৎসব থাকছে, সেটা নিয়ে আমি ধাপে ধাপে আলোচনা করছি। প্রথম দিন হলো একুশে জুন। এই দিন সকাল ছটা পঞ্চাশ মিনিটের মধ্যে চম্পক চতুর্দশী ব্রত পালন করতে হবে। এই দিন অর্থাৎ একুশে জুন ছটা পঞ্চাশ মিনিটের মধ্যে চাঁপা ফুল, সেটা যে কোনো প্রকার চাঁপা ফুল দিয়ে মহাদেবের পুজো করা হয়ে থাকে এবং ছটা পঞ্চাশ মিনিটের পর পূর্ণিমা আরম্ভ হচ্ছে এবং পূর্ণিমার নিশি পালন হলো এই একুশে জুন। এবং সেই সঙ্গে এই দিন হলো জ্যেষ্ঠা নক্ষত্র থাকছে এবং জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত এই জ্যৈষ্ঠী পূর্ণিমায় গঙ্গা স্নান করলে সর্বপাপ ক্ষয় হয় এবং ভগবান নারায়ণ বা শ্রীকৃষ্ণের দর্শন করলে বিষ্ণুলোক গমন ফলপ্রাপ্তি ও অক্ষয় পথ প্রাপ্তি হয়ে থাকে। তাই এই দিন নারায়ণ পুজো করা বা সত্যনারায়ণ পুজো করা অতি শুভ হয়ে থাকে। যদি এই দিন আপনি নারায়ণ পুজো করেন বা যদি গীতা পাঠ করেন বা সত্যনারায়ণ পুজো ব্রত পালন করেন তাহলে সেটা খুবই শুভ। এই দিনের এই যে বিশেষ স্নান, এই বিশেষ স্নানের বিশেষ সময় থাকে, সেটা হলো সকাল ছটা পঞ্চাশ মিনিট থেকে সন্ধে ছটা উনত্রিশ মিনিট। এই সময়ের মধ্যে গঙ্গা স্নান করতে হবে। এবং এই দিনে যদি আপনি সত্যনারায়ণ পুজো করেন বা নারায়ণ পুজো করেন তাহলে তার অতি শ্রেষ্ঠ সময় বা মুহূর্ত হলো সন্ধে ছটা তেইশ মিনিট থেকে সাতটা উনষাট মিনিট। এছাড়া এই দিনের পুজো করবার আরও কিছু শুভ মুহূর্ত হলো বেলা নটা সাতাশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট এবং দুপুর একটা চুয়ান্ন মিনিট থেকে বিকেল দুটো আটচল্লিশ মিনিট। এরপর হলো দ্বিতীয় দিন। এই দিন হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। শ্রীধাম পুরী সহ বিভিন্ন জগন্নাথ মন্দিরে এই দিন আড়ম্বরের সাথে স্নান যাত্রা পালন করা হয়ে থাকে। এই দিন হলো পূর্ণিমা ব্রত উপবাস। সুতরাং এই দিন সকাল ছটা তেত্রিশ মিনিটের মধ্যে সত্যনারায়ণ পুজো ও ব্রত পালন আপনি করতেও পারেন। এই দিনে পুজো করার আরও একটি বিশেষ সময় থাকছে ভোর তিনটে উনত্রিশ মিনিট থেকে পাঁচটা ছাপ্পান্ন মিনিট। এই সময়টা খুবই শুভ সময়। এই সময়ের মধ্যে আপনি ভগবান শ্রী জগন্নাথ, বলভদ্র, মা সুভদ্রা দেবীর আপনি পুজো করতে পারেন, তাদের স্নান করাতে পারেন ইত্যাদি শুভ কাজ, পূর্ণিমার পুজো, ব্রত উপবাস ইত্যাদি আপনি করতেই পারেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে আপনি আপনার বাড়িতে বসে কিভাবে, কোন পদ্ধতিতে এবং কোন কোন দ্রব্য সহকারে ভগবান জগন্নাথ, বলরাম এবং মা সুভদ্রার আপনি স্নান করাতে পারবেন, তাদের অভিষেক করাতে পারবেন, তার সম্পূর্ণ আলোচনা আমি ধাপে ধাপে করছি। প্রথমে একটা তামার কুণ্ড নেবেন বা পেতল বা মাটির কোনো পাত্র ভালোভাবে গঙ্গা জলে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর ওই পাত্রের ওপর অষ্টদল পদ্ম অঙ্কন করবেন, শ্বেত চন্দন দিয়ে অষ্টদল পদ্ম অঙ্কন করবেন। তারপর তুলসী পাতা ও ফুলের পাপড়ি সেখানে ছড়িয়ে দেবেন। এরপর ওই পাত্রের ওপর প্রভু জগন্নাথ, বলরাম ও মা সুভদ্রাকে বসিয়ে প্রথমে আগে সাদা তিল বাটা মাখানো হয়ে থাকে। এরপর ওই তিল বাটার জল দিয়েই স্নান করানো হয়। তিল বাটার জলে অবশ্যই যেন তুলসী পাতা থাকে। তিন নম্বর, এরপর পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়। দুধ, দই, ঘি, মধু, চিনি one is to one is to one is to one is to four এই অনুপাতে বা এই রেশিওতে এক জায়গায় নিয়ে সবকটা জিনিস ভালোভাবে মিশিয়ে স্নান করাতে হবে। পঞ্চামৃতের মধ্যে অবশ্যই যেন তুলসী পাতা দেওয়া থাকে। এরপর বিভিন্ন ফলের রস দিয়ে স্নান করানো হয়। যে কোনো ফলের রস দিয়ে আপনি স্নান করাতে পারেন এবং তার মধ্যে যেন অবশ্যই তুলসী পাতা দেওয়া থাকে। এরপর ডাবের জল দিয়ে স্নান করাতে হয় এবং ডাবের জলেও যেন অবশ্যই তুলসী পাতা দেওয়া থাকে। এরপর গঙ্গা জলের মধ্যে অগরু, শ্বেত চন্দন ও কর্পূর মিশিয়ে সেটা দিয়ে অভিষেক করাবেন বা স্নান করাবেন। এরপর একটা দক্ষিণাবর্ত শাঁখের মধ্যে গঙ্গা জল দিয়ে স্নান করাতে হবে। এরপর একটা পাত্রের মধ্যে আতপ চাল গুঁড়ো, আটা, ময়দা, বিউলির ডাল গুঁড়ো, হলুদ, কুমকুম, কেশর, অষ্টগন্ধা এই সমস্ত বস্তু একসাথে ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে প্রভু জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মায়ের ওপর দিয়ে স্নানের মতন করে ঢেলে দেবেন। একে ধুলি স্নানও বলা হয়ে থাকে। এরপর বিভিন্ন প্রকার ফুলের ছেঁড়া পাপড়ি দিয়ে পুষ্প স্নান করানো হয়। এই স্নান হয়ে গেলে ধুলি স্নানের যে বস্তুগুলো গায়ে লেগে আছে সেগুলোকে ভালোভাবে সরিয়ে দিয়ে, ফুলের পাপড়ি সমস্ত সরিয়ে দিয়ে লাল সিল্কের কোনো নরম কাপড় দিয়ে ভালোভাবে মুছিয়ে তারপর তাদের শৃঙ্গার করতে হয়, অর্থাৎ ফুল মালা এসব দিয়ে তাদেরকে সাজাতে হয়। এবং স্নান যাত্রার পর এই দিন সন্ধেবেলা জগন্নাথ ও বলভদ্রকে গণেশের রূপে সাজানো হয়ে থাকে, অর্থাৎ এই রূপটিকে বলা হয়ে থাকে গজবেশ। এবং সেই সঙ্গে মা সুভদ্রা দেবী ধারণ করেন পদ্মবেশ। এই বেশে মা সুভদ্রাকে সাজানো হয়ে থাকে। যদি সাজানো সম্ভব হয় তাহলে তো অতি উত্তম, যদি সম্ভব না হয় সাধারণত পুরী সহ পুরী ইস্কন সহ বিভিন্ন জগন্নাথ মন্দিরে এই নিয়ম পালন করা হয়ে থাকে। আমি যে নিয়মটা বললাম, যদি আপনার বাড়িতে সেভাবে করতে না পারেন তাহলে আপনি যতটা পারবেন, যেটুকু পারবেন সেইভাবেই করবেন। জগন্নাথ দেব, বলভদ্র ও মা সুভদ্রার পুজো এইভাবে করবেন, এইভাবে স্নান অভিষেক করাবেন এবং তারপর শৃঙ্গার করে ওনাদের পুজো করবেন। এরপর যেটা বলার বিষয় সেটা হলো এই দিন শুরু হচ্ছে অম্বুবাচী। এই দিন বেলা আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে অর্থাৎ পৌনে নটা থেকে অম্বুবাচী আরম্ভ হয়ে যাচ্ছে। সুতরাং যাবতীয় স্নানযাত্রা সম্পর্কিত যাবতীয় কাজ, পুজো অর্চনা ইত্যাদি সমস্ত করে ফেলবেন এবং অবশ্যই সমস্ত দেবীদের ঢেকে দেবেন এবং মা সুভদ্রাকে অবশ্যই লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন, কারণ তিনিও যেহেতু দেবী। এবং অম্বুবাচী চলাকালীন কখনোই কোনো অবস্থাতেই ওনার কোনো মন্ত্র, ওনাকে স্পর্শ, ওনাকে পুজো, ওনাকে ফুল দেওয়া বা চন্দন পরানো ইত্যাদি কোনো কাজই করবেন না। শুধুমাত্র আড়াল থেকে ওনার সেবা করবেন, ওনাকে নৈবেদ্য অর্পণ করবেন, তাছাড়া আর কিছু করবেন না। অম্বুবাচী সংক্রান্ত আরও একটা ভিডিও আমি ইতিমধ্যেই দিয়ে দিচ্ছি, যেখানে আপনি যাবতীয় নিয়ম সংক্রান্ত তথ্য ডিটেলস আপনি পেয়ে যাবেন। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন, ফলো আর লাইক করে রাখুন pujo sangbad ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।